সারা হাসরের ময়দান দৌড়াইবে একটা নেকির জন্য, একটা নেকির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার দিকে তাকাইয়া মনে হয় তোমার যেন নেকি বেশি হয়ে গেছে, আমলের তেমন প্রয়োজন নাই। সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকাইলে দেখবেন ছোট থেকে ছোট আমল ওনারা ছাড়েন নাই। বলেন সুবহানাল্লাহ। ছোট থেকে ছোট কোন নাফরমানের কাছে ওনারা যায় নাই, কথা ঠিক কিনা বলেন? নবীজি যখন বললেন মসজিদে আসতে যাইতে প্রত্যেকটা কদমে বান্দার একটা করে নেকি হয়, একটা করে গুনাহ মাফ হয়ে যায়। সাহাবায়ে কেরাম যখন হাদিসটা শুনলেন, শোনার পর যার মসজিদে আসতে একশো কদম সময় লাগতো, একশোটা কদম লাগতো, সে তখন মসজিদে আসতে দুইশো কদম লাগায়। ছোট ছোট কদমে আসে যেন আমার প্রতি কদমে একটা করে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা তো নবীজির মহব্বতের দাবি করি, একটা নেকির জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, হাসরের ময়দান এমন একটা কঠিন ময়দান রে বান্দা, হাসরের ময়দানে তোমার বাবা, দরদের বাবা তোমারে চিনবে না, তোমাকে দেখে পালাইবে। তোমার দরদের মা জননীও তোমারে দেখে পালায় যাবে, তোমার আদরের ভাই তোমারে দেখে পালাইবে। যেই বন্ধুকে ছাড়া জীবনে কোথাও যাও নাই, ওই বন্ধুটাও তোমারে দেখে পালায় যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়াতে আইসা দুনিয়ার ভোগ বিলাস বাড়ি গেলে নারীর মোহে পইরা আমারে ভুইলা গেছো, কথা ঠিক কিনা বলে? আমরা কিন্তু রূহের জগতে মালিকের বড় আপন ছিলাম, কথা ঠিক কিনা? মালিক বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছি বালা, কথা ঠিক কিনা বলে? আমরা কিন্তু স্বীকার করেছি, দুনিয়াতে আসার পর আমরা কিন্তু সব ভুইলা গেছি দুনিয়ার মায়ায় পইরা। আল্লাহ পাক বলেন, হাসরের ময়দানে কেউ তোমার তোমাকে পরিচয় দিবে না, তোমার আপনও কেউ থাকবে না। সবাই যখন পালাইবে তখন কিন্তু আমি যে তোমার আপন ছিলাম, আমি ছাড়া কেউ তোমার আপন থাকবে না। সুবহানাল্লাহ। হাসরের আল্লাহর কোন বান্দার নেকি আর বদিগুলো ওজন করা হবে, বান্দার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ওজনদার। নেকির পাল্লা যার ওজনদার তার তো কপাল ভালো, সৌভাগ্যবান, তার জন্য জান্নাতের দরজা খোলা। বলেন সুবহানাল্লাহ। আর যার গুনার পাল্লা ওজনদার হয়ে যাবে সে তো বড় কপাল পোড়া, তার তো বড় আফসোস, বড় পরিতাপের বিষয়। আহারে, তার মতন দুঃখ কষ্টের জিন্দেগি আর কারো হইতে পারে না। এজন্য নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বুদ্ধিজীবী, সবচাইতে বড় জ্ঞানী ওই ব্যক্তি দুনিয়াতে থাকতে যে আখিরাতের জন্য আমল করে আখিরাত তৈরি করে যায়। আল্লাহু আকবার বলে। হাসরের ময়দানে আল্লাহর কোন বান্দার নেকি বদিগুলো ওজন করা হবে, নেকির পাল্লা হালকা হবে আর গুনার পাল্লা ওজনদার হবে। যার গুনার পাল্লা ওজনদার হবে, জাহান্নামের ফেরেশতাগুলো ধরার জন্য তার ধাওয়া করবে। জাহান্নামের ফেরেশতা ধাওয়া করার সাথে সাথে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দার গুনার পাল্লা ওজনদার হয়েছে, জাহান্নামের ফেরেশতার হাত থেকে বাঁচার জন্য একটা দৌড় দেবে। কি করবে জোরে বলেন? আমার কথা কি বুঝেন আপনারা? একটু পানি দিন, হ্যাঁ একটু পানি দিন, একটু কেউ নাই এখানে, একটু গরম পানি দিন, কেউ নাই, একটু গরম পানি দিন আমাকে। আল্লাহর বান্দা নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ওজনদার হয়ে গেছে। আপনি ছাড়া কেউ নেই, আপনি মুরব্বী মানুষ না, আপনি হাতে নেব না। যাই হোক, গুনার পাল্লা ওজনদার, গুনার পাল্লা ওজনদার হওয়ার সাথে সাথে জাহান্নামের ফেরেশতাগুলা, জাহান্নামের ফেরেশতাগুলা জাহান্নামী হালকা আপনি আল্লাহর বান্দাকে ধরার জন্য আসবে। আল্লাহর বান্দা ওই জাহান্নামের ফেরেশতার হাত থেকে বাঁচার জন্য একটা দৌড় দেবে। বলেন সুবহানাল্লাহ। কি দেবে? জোরে বলেন কি দেবে? দৌড় দেবে। বলেন দেখি হাসরের ময়দানে দৌড়াইয়া পালানোর কোন জায়গা আছে নাকি? আরো জোরে বলেন, আছে? এরপরেও আল্লাহর বান্দা দৌড় দেবে পালানোর জন্য, আমার মালিকও তাকে পালানোর, দৌড়ানোর একটা সুযোগ দেবেন। বলেন সুবহানাল্লাহ। দেখি আজকে আমার বান্দা দৌড়ায়া কোথায় পালায়। আল্লাহর বান্দা জাহান্নামের ফেরেশতার হাত থেকে বাঁচবার জন্য ও দিনাজপুরের মুসলমান, আল্লাহর বান্দা দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দার বাবার সঙ্গে দেখা হবে। বাবার সঙ্গে দেখা হওয়ার পর বাবাকে দেখে আল্লাহর বান্দা চিনতে পারবে। ডাক দিয়ে বলবে, বাবা গো, তুমি তো আমার বাবা ছিলে, দুনিয়ার মধ্যে কত কষ্ট করছো আমাদের জন্য, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমাদের সুখের জন্য কত কষ্ট করেছো বাবা। বাবা গো, পিছনে তাকা দেখো, জাহান্নামের ফেরেশতারা ধরার জন্য আমার ধাওয়া করছে, আমার নেকি আর প্রতি ওজন হয়ে গেছে, আমার নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ওজনদার। ও বাবা, একটু নেকি ধার দাও, আমি আমি আমার নেকির পাল্লার মধ্যে উঠায় দিব, তাহলে আমার নেকির পাল্লা ওজনদার হবে, আল্লাহ আমারে মাফ করিয়া জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। বাবাই বলবে তোমারে চিনি না, বাবা পরিচয় পাওয়ার সাথে সাথে পালায়া যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা আবার দৌড় দিবে, দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দার ভাইয়ের সঙ্গে দেখা হবে, ভাইও পরিচয় দিবে না, পালায়া যাবে। আল্লাহর বান্দা আবারও দৌড় দেবে, দৌড়াইতে দৌড়াইতে বন্ধুর সঙ্গে দেখা হবে, বন্ধু পরিচয় দিবে না। বন্ধু যেই বন্ধুরে ছাড়া জীবনে কোথাও গেল না, একসাথে উঠলো বসলো চললো ফিরলো, বাবা আমার কথা অমান্য করে কিন্তু বন্ধুর কথা অমান্য করে না। কথা ঠিক কিনা বলেন? বন্ধু পরিচয় না দিয়া পালাইছে, আল্লাহর বান্দা আবার দৌড় দিছে, দৌড়াইতে দৌড়াইতে পরিশেষে জনম দুঃখিনী মায়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মাকে পাওয়ার পর আনন্দে আত্মহারা, মা বুঝি আমার নেকি দিবে। এই দুনিয়ার মধ্যে সবচাইতে স্বার্থবিহীন ভালোবাসা, যেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, সেই ভালোবাসাটার নাম হলো বাবা আর মা। বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা বলে? সন্তান যখন বাহিরে থাকে, চাকরিতে থাকে, ব্যবসায় থাকে, প্রবাসে থাকে, সন্তান যখন শ্রমিকের কাজ করে, ঢাকায় থাকে, চিটাগাঙ্গে থাকে, কাজ কইরা যখন বাড়ির পথে রওনা করে, বাড়িতে আসার পর সবাই সন্তানের হাতের দিকে তাকায়া থাকে। ও দিনাজপুরের মুসলমান, সবাই বলে আমার জন্য কি আনছো, কি আনছো, কি আনছো? বিবিও বলে কি আনছো আমার জন্য, ছেলেও বলে আমার জন্য কি আনছো, মেয়েও বলে আমার জন্য কি আনছো। জনম দুঃখী মা গো, মা কিন্তু বলেনি বাবারে আমার জন্য কি আনছো। মা জননী মুখের দিকে তাকাইয়া ডাক দিয়ে বলে, বাবারে কখন জানি কি খাইছো রে বাবা, তোর মুখটা শুকনা লাগে রে, আয় আয় একটু খাইয়া মনটাকে শান্তি কইরা নে। সুবহানাল্লাহ।
একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা বাবার মা। ও দিনাজপুরের যুবক, পায়ে হাত দিয়ে বলে যাই, বাবা মার মুখ কিন্তু মক্কার মদিনা। বাবা মাকে জিন্দেগিতে কষ্ট দিও না। তোমার সারা জিন্দেগির হাজার হাজার রাকাত নামাজ, তোমার জীবনের বারবারের হজ, তোমার জীবনের হাজার হাজার লক্ষ কোটি যাকাত একটাও কাজে আসবে না বাবা মা নামক আদালত যদি অসন্তুষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলে? জান্নাতেরি ফুলের চেয়েও সুন্দর আমার মা, জমজমের জলের চেয়েও সুন্দর আমার মা। বলবো, শুনবেন শুনবেন, কে কে শুনবেন? দুই হাত আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ। জান্নাতেরি ফুলের চেয়েও সুন্দর আমার মা, জমজমের জলের চেয়েও।